আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। কন্টিনিউ আপনাদের মাঝে পেজের video, continue new new collection আপনাদের মাঝে আমরা প্রতিদিন চেষ্টা করতেছি নিয়ে আসার। তার মধ্যে আজকে ব্যস্ততার একটা দিনের মধ্যে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। দেখেন আমাদের কত পরিমাণ, কত পরিমাণ হিউজ পরিমাণ যে ইন্ডিয়ান কালেকশন, দেশি কালেকশন, মানে পাকিস্তানি কালেকশন কন্টিনিউ হিউজ পরিমাণ স্টকে যে চলে আসছে ওটা দেখানোর জন্য। ভিউয়ার্স, আমাদের প্রতিদিন আপনাদের দোয়ায় প্রতিদিন ইন্ডিয়ার বেল বেল প্রোডাক্ট ঢুকতেছে, বেরোইতেছে, ঢুকতেছে, বেরোইতেছে। আমরা যে বলতেছিলাম আমাদের হিউজ পরিমাণ ইন্ডিয়ান প্রোডাক্ট স্টক হয়ে আছে, হিউজ হিউজ হিউজ। এখন ওই হিউজ প্রোডাক্টগুলো এখন অল্প হয়ে গেছে। ইন্ডিয়ান ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আমাদের স্টকে এখন খুব সীমিত পরিমাণে আছে। যাদের যাদের লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা চিন্তার থেকেও বেশি পরিমাণ কাস্টমারের ডিমান্ড হয়ে গেছে এখন। তার মধ্যে এই যে এই প্রোডাক্টটা আগে আমি এই প্রোডাক্টটা দিয়ে স্টার্ট করি। এই প্রোডাক্টটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট, পুরো অল ওভার বডিতে কত সুন্দর কাজ করা হবে, একদম পিওর সুতির মধ্যে প্রোডাক্টটা পুরোপুরি পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো প্রোডাক্টটা অল ওভার কাজ করা, ফ্রি সাইজ বডির এই প্রোডাক্ট আপনারা মার্কেট থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমি জাস্ট এতটুকুই বলবো, মার্কেট থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। দেখেন পুরো অল ওভার উন্নতে কাজ, দেখেন জাস্ট দেখার মতো, জাস্ট দেখার মতো কাজ, কাজের ফিনিশিং দেখেন ভাই, কাজের ফিনিশিং দেখেন, জাস্ট দেখার মতো ফিনিশিং, কাজের ফিনিশিং কত সুন্দর ফিনিশিং। এই প্রোডাক্ট আপনারা মার্কেট থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। প্রাইস প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যেতেছেন। দেখেন অসাধারণ এই প্রোডাক্টটা দেখেন, অল ওভার বডিতে কাজ, ফ্রি সাইজ বডি। দেখেন উন্নাটা, প্রত্যেকটা প্রোডাক্টে জাস্ট উন্নাটা দেখবেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের ওন্নাটা দেখবেন, ওন্নার কাজ না দেখলে এই প্রোডাক্টের মূল্যটা বুঝবেন না। দেখেন পানাটা কি এবং কাজের ফিনিশিংটা কি, একদম সুন্নতি জামা হবে, প্লাস কত বড় ওন্না দেখেন, ওন্না দিয়ে শাড়ি বানায় ফেলবে। দেখেন কত বড় ওন্না, এত বড় ওন্না আপনারা হোলসেল প্রাইসে খুব কম পেয়ে যাবেন মার্কেট থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। দেখেন মার্কেট থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আমি এটা আবারও বলি, সাতশো নব্বই টাকায় পাকিস্তানি ড্রেস, সাতশো নব্বই টাকায় পাকিস্তানি ড্রেস। আমি বারবার এই কথাটা বলবো, মার্কেট মানে অরিজিনাল পাকিস্তানি বললে আসলে আপনারা যদি বললে বিক্রি করেন যে কাস্টমারকে এগুলো অরিজিনালি পাকিস্তানি ড্রেস, এই যে এগুলো অরিজিনালি পাকিস্তানি ড্রেস যদি আপনারা বলে বলে বিক্রি করেন তাহলে ভুল হবে না যে এগুলো অরিজিনালি পাকিস্তানি ড্রেস, কিন্তু এগুলা মূলত Pakistani copy, Pakistani inspire dress, মূলত পাকিস্তানি কপি ড্রেস। আমরা এক পিস দু পিস না, বান্ডিল বান্ডিল প্রোডাক্ট নিয়ে ভিডিও করতেছি কন্টিনিউ।
যাতে বোঝানোর জন্য যে আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটিতে আমরা প্রোডাক্ট রাখি, ঠিক আছে, কিন্তু খুব কম পরিমাণ আমাদের স্টকে থাকে। কারণ একটা ভিডিও ছাড়লে বা যেই কাস্টমারগুলো আমাদের শপে রেগুলার ভিজিট করতেছে ওই কাস্টমারগুলো এইসব প্রোডাক্ট দেখেন। এই প্রোডাক্ট যদি আপনি কাস্টমারের সামনে খুলে দেখান, এই কাস্ট এই প্রোডাক্ট কাস্টমার রেখে যাবে, কোনোভাবেই সম্ভব না। এইসব প্রোডাক্ট কাস্টমার রেখে যাবে এটা কোনোভাবেই সম্ভব না। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এটা যে কাজ, কাজটা আপনারা বুঝতে পারবেন না যদি কাস্টমারকে উল্টা পিঠটা না দেখান। দেখেন কাজের কি ফিনিশিং, উল্টা পিঠের ফিনিশিং দেখে মুগ্ধ হয়ে যাবেন। আর বাঁ পিঠের ফিনিশিং এর কথা তো না বললেই নয়। দেখেন জাস্ট অসাধারণ প্রোডাক্ট, ফ্রি সাইজ প্রোডাক্ট, সুন্নতি জামা হবে, পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস, জাস্ট দেখার মতো প্রোডাক্ট, ফ্রি সাইজ সুন্নতি বডি হবে এবং উন্নাটা পাঁচ হাতি নামাজি উন্না, পুরো অল ওভার উন্নাতে ভারী কাজ করা হবে। এবং এই যে আরো একটা কালার, ওয়াও, এই কালারটা তো আরো সুন্দর। দেখেন জাস্ট অসাধারণ কালার, এই কালারটাও জাস্ট দেখার মতো। পুরো অল ওভার বডিতে কত সুন্দর কাজ করা হবে এবং পুরো উন্নাটা, পুরো উন্নাটাতে দেখেন কত সুন্দর ভারী কাজ করা হবে, জাস্ট দেখার মতো। এগুলোর মধ্যে আরো হিউজ পরিমাণ ডিজাইন আমাদের স্টকে আছে। এখানে পাঁচ ছয়টা প্রোডাক্ট আমরা খুলে রাখছি, কালার খুলে রাখছি আপনাদের দেখানোর জন্য যে আমরা একটা দুটা ডিজাইন না, অনেক ডিজাইনই রাখছি কিছু কিছু প্রোডাক্টের, এবং কিছু কিছু আপডেট যেগুলো অনলাইন ভাইরাল ড্রেস ওগুলো আমাদের শোরুমে খুব মার্কেট থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে চলে আসছে। দেখেন যদি সাতশো নব্বই টাকা এই সব প্রোডাক্ট দেখান কাস্টমারকে, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখেন। এই অফারটা মাত্র আমাদের দুদিনের জন্য থাকবে, দুদিনের জন্য থাকবে। কারণ এত কম দামে যদি আমরা মাল বিক্রি করি, কাস্টমার আমাদেরকে মানে মালকে আমাদের সুখে টাইনা নিয়ে যাবে, কিন্তু এই এই প্রোডাক্ট আমাদের খুব কম পরিমাণে স্টকে আছে। তাই এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো হাইস গেলে মনে ভাই তিন হাজার পিস হবে, তিন হাজার পিস আছে, হ্যাঁ তিন হাজার পিস এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে থাকবে। বাট এই তিন হাজার পিস তিন হাজার পিস বলতাছি, বাট এই তিন হাজার পিস আমাদের স্টকে কতদিন থাকবে এটা বলবো না, মানে দুই দিন টাইম দিচ্ছি, আল্লাহ বুঝতে পারেন বাকিটা যে এই প্রোডাক্টের ডিমান্ড কত। আমি দুই দিনের সময় দিচ্ছি, দুই দিনের মধ্যে এই অফারটা থাকবে। দুই দিনের ভিতরে যে পারেন এই প্রোডাক্টগুলো নিয়ে রাখবেন, কারণ এত লো রেঞ্জে অরিজিনাল পাকিস্তান ইন্সপায়ার যে ড্রেসগুলো এগুলো আপনারা নিতে পারবেন না। দেখেন অল ওভার প্রত্যেকটা বডিতে কাজ করা এবং পুরোটা ওড়না, জাস্ট পুরোটা ওড়নাতে ভারী কাজ করা, পুরোটা ওড়নার ভিতরে ভারী কাজ করা এবং প্রত্যেকটা কালার জাস্ট দেখার মতো, প্রত্যেকটা কালার জাস্ট দেখার মতো। দেখেন ফ্রি সাইজ বডি ভাই, free size body, Pakistani inspire dress, দেখছেন জাস্ট দেখার মতো ভাই। এই প্রোডাক্ট যদি আপনারা সাতশো নব্বই টাকায় পান তাহলে আর কি লাগে বলেন? ফ্রি সাইজ ওড়না, মানে ফ্রি সাইজ বডি, সুন্নতি জামার ওড়না, মানে প্রত্যেকটা কালার প্রত্যেকটা বডি জাস্ট দেখার মতো।
প্রত্যেকটা বডি জাস্ট দেখার মতো। দেখেন এই কালারটা দেখেন, এই কালারটা জাস্ট অসাধারণ একটা কালার। প্রত্যেকটা প্রোডাক্টের কাজের ফিনিশিং জাস্ট মাথা নষ্ট করার মতো। দেখেন এছাড়া এছাড়া যে এই যে এগুলোর মধ্যে আরো যে ডিজাইন গুলো দেখেন, জাস্ট এই দুটো ডিজাইন গুলো দেখেন, অল ওভার বডিতে ফুললি বডিতে কাজ করা এক, আর একবারে জিরো সিকোয়েন্স, যে একবারে স্মল সিকোয়েন্সটা ওই সিকোয়েন্সটা বসানো হয়েছে, যে জাস্ট প্রত্যেকটা প্রোডাক্টের কাজের ফিনিশিং দেখবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না দেখেন অল ওভার ভারী কাজ করা হবে, একবারে জিরো সিকোয়েন্সের কাজ করা। এই যে আরো একটা কালার ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন মাথা নষ্ট করার মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখার মতো। এই যে এই ডিজাইনটাও দেখেন, এই ডিজাইনটাও দেখেন জাস্ট দেখার মতো। এবং এই যে এখন দেখেন মার্শালের মধ্যে, বা মার্শালের সালোয়ার কাজের মধ্যে দেখেন অসাধারণ প্রোডাক্ট, মার্কেট চ্যালেঞ্জিং প্রোডাক্ট। এটাও আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, Pakistani inspired dress thirty percent discount আপনারা পেয়ে যাবেন হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মার্শালের সালোয়ার কাজের প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনের কালার জাস্ট দেখার মতো। দেখেন এই যে আমি এই জিনিসটা বুঝাই দিই, দেখেন এই যে এটা হলো নিচে প্যানেলের কাজটা, এই যে মাঝখানে হলো সালোয়ারের কাজ, তার নিচেরটা হাতার কাজ, পুরো মানে প্যানেল সালোয়ার হাতা তিনোটা কাজ করা, জাস্ট দেখার মতো। পুরোপুরি পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস মাত্র হাজার পঞ্চাশ টাকা। মানে আপনারা অরিজিনাল বলে বিক্রি করবেন তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যে এটা মাস্টার কপি এটা আমরা বলে দেবো। দেখেন পুরোটা ওড়না, দুইটা ওড়না দুই পাশে কাট আউট স্টাইলে কাজ করা হবে। এই যে আরো একটা কালার এই প্রোডাক্টের, আরো একটা কালার দেখেন, এই কালারটা জাস্ট মাথা নষ্ট করার মতো, দেখেন জাস্ট দেখার মতো কালার। এবং এই যে আরো একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, দেখেন কোনটা রেখে ভাই কোনটা নেবেন, কোনটা মানে আপনারা দেখলে রেখে যেতে মন চাইবো না, যেটা খুলবেন ওটাই নিতে মন চাইবো। দেখেন কাস্টমার ফিরবে না, কাস্টমার প্রোডাক্ট দেখলে ফিরবে না। এই যে ওড়নাটা দেখেন অল ওভার দুই পাশে কাট আউট করা। এই যে আরো একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, মার্কেট থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছে এটার মধ্যে, আমি বলে দিলাম মার্কেট থেকে তিরিশ পার্সেন্ট অফে থাকবে, মানে মার্কেটে যা পাইতেছেন ওতে তিনশো টাকা কম, হাজার পঞ্চাশ টাকা সেলারে কাজ করা। এছাড়াও আমাদের ইন্ডিয়ান যে হিউজ পরিমাণ প্রোডাক্ট, এগুলো কন্টিনিউয়াসলি আমাদের শোরুমে ঢুকতে আসে। এছাড়াও দেখেন ভিউয়ার্স, আমাদের কত পরিমাণ ইন্ডিয়ান কালেকশন, মানে আমাদের শোরুমে এখন হান্ড্রেডের ভিতরে sixty percent just Indian collection, Indian প্রোডাক্টে ভরা। মানে আপনারা চাইতেছেন ইন্ডিয়ান যে ইন্সপায়ার্ড ড্রেস ওগুলো পাইতেছেন, অরিজিনাল ইন্ডিয়ান চাইতেছেন ওগুলো পাইতেছেন, অরিজিনাল পাকিস্তানি যেগুলো কপি করা হয়েছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো ওগুলো পাইতেছেন। অল ওভার সব রকম ড্রেস আমাদের কাছে পাইতেছেন। দেখেন আমাদের ইন্ডিয়ান ড্রেসের স্টার্টিং হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা থেকে, নয়শো পঞ্চাশ টাকা থেকে আপনারা মানে হাজার দুই হাজার পঁচিশশো পর্যন্ত প্রোডাক্ট নিতে পারবেন। আবার আমি নয়শো পঞ্চাশ টাকা বলতাছি দেখে রেগুলার আবার নয়শো পঞ্চাশ টাকা ভাইবেন না, এগুলা অফার প্রাইসে নয় মানে বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টগুলো, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এছাড়া এই যে এই প্রোডাক্টগুলো, এই দুটো প্রোডাক্ট জাস্ট দেখার মতো। আর এই প্রোডাক্টটার কথা কি বলবো, দেখেন the black gold. আমি ব্ল্যাক ব্ল্যাক গোল্ড বলতেছি কারণ কালো স্বর্ণ, জাস্ট দেখার মতো প্রোডাক্ট। অল ওভার বডিতে কত সুন্দর কাজের ফিনিশিং করা, অরিজিনালি ইন্ডিয়ান ড্রেস। এই ড্রেসগুলো আপনার মার্কেট থেকে তিনশো চারশো টাকা ডিসকাউন্টে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা চারটা কালার হবে, এই প্রোডাক্টের চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও আমাদের যে ইন্ডিয়ান ইন্সপায়ার যে ড্রেসগুলো, ওগুলো একটার পর একটা আমাদের কন্টিনিউয়াসলি নতুন ডিজাইন আসতেই আছে, কন্টিনিউয়াসলি নতুন ডিজাইন আমাদের কাছে আসতেই আছে। হিউজ পরিমাণ product by bale bale product, bundle bundle product আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন, আজকে সারাদিন ব্যস্ততার মাঝে আমি একটা ভিডিও করে মানে জানাই দিলাম যে আমাদের ইন্ডিয়ান কালেকশন আমাদের কাছে খুব কম পরিমাণ আছে। আমাদের কাছে দ্রুত যোগাযোগ করেন। আপনারা এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, যে কোনো একটা নক করলে প্রোডাক্টের ডিজাইন ডিটেলস সবকিছু পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা হলো পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা লিফটের চার।